তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো চড়ক মেলায় চলে এসেছি। চড়ক আজকে আমাদের এখানে। তো কি কি হয় আমাদের চড়ক মেলায় তো সবটুকুনি দেখাবো। সবটুকুনি পারবো না, যেটুকুনি পারবো সেটুকুনি শেয়ার করছি তোমাদের সাথে। তো এই যে আগুনের উপর দিয়ে হেঁটে হেঁটে আসবে সবাই, তো দেখো। এই মেলা, এই যে আমাদের পুরো মাঠটা, চারিদিকে প্রচুর মানুষজন এসেছে মেলায় চড়ক দেখবে বলে। তো আজকে এই অবধি, টাটা।
সব চীনা মানুষ দেখি এই জায়গায় এসে, ওইদিকে কেউ যায়নি।